বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্বাগতম। আসলে অনেক দিন থেকে একটা প্রোগ্রাম করব করব বলে চিন্তা করতেছিলাম, প্রায় কয়েক বছর হবে। আজকে সেই চিন্তার প্রতিফলন হতে যাচ্ছে। অনুষ্ঠানটি, প্রোগ্রামটি হলো এরকম, আমি আসলে 4-5 বছর আগে রয় মানিক, বাড়ি সিরাজগঞ্জ, ওনার একটি চ্যানেল ইউটিউব বাসায় বসে দেখতে দেখতে রয় মানিক সিরাজগঞ্জ বাড়ি, ওনার একটা চিত্রকরী কৃষিচিত্র অনুষ্ঠানটি আমার চোখে পড়ে। তো ওখানে দেখলাম ওনারা অনাথ মানুষদেরকে, অসহায় মানুষদেরকে, এতিম মানুষদেরকে উনি সবাইকে বসে নিজ হাতে খাওয়াচ্ছে। মূলত ওনার অনুষ্ঠান দেখে আমি প্রলুব্ধ হই, যদি আমি এভাবে করতে পারতাম। তো সে আলোকে আজকে আমি শুরু করছি। এই আমার ক্ষুদ্রভাবে শুরু করলাম, যে আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ ভবিষ্যতে এটা চলমান যায় কিনা সে ব্যবস্থা করব। এই জন্য কিন্তু সবার সহযোগিতা। গতকালকে আমার দুই ভাই আমাদের এখানে চাঁদগাজী বাজার থেকে, এটা বর্ডার সংলগ্ন বাজার, বাজার থেকে একটি ছাগল কিনে এনেছেন, যার দাম এত এত। আর এখন আজকে সকাল 8টা, 8 ঘটিকার সময় এটা জবাই করা হয়েছে। তো এখন রান্না হবে। যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের গ্রামের মান্য লোক মিরন ভাইজান আর হলো ফরিদ ভাইজান। তো যা হোক, সার্বিক সহযোগিতা করতেছেন আমাদের তোফাইল কাকা, গ্রামের মুরব্বী মানুষ, মুরব্বী লোক। তো এখন এই আয়োজন আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আজ 1447 হিজরি, 29শে মহরম, বাংলা 10ই শ্রাবণ 1432 খ্রিস্টাব্দ, ইংরেজি 25শে জুলাই 2025, রোজ শুক্রবার। আজকে অনুষ্ঠান সর্বপ্রথম শুরু করছি মহান রাব্বুল আলামিনের নাম নিয়ে। আজকে মূলত অনুষ্ঠানটি একটি সদকার অনুষ্ঠান।
সদকা আমার এক ভাই পিকলু ভাইয়ের নাম নিয়ে ওনার সুস্থতা কামনা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করার জন্য, আল্লাহর দরবার যাতে ওনাকে সুস্থ করে দেয়, এই জন্যে এই আজকে সদকা দিয়ে সদকার আয়োজন করা হয়েছে। এখানে মূলত আজকে হবে খাসির বিরিয়ানি। 100 জন এতিম দুস্থ মানুষ আজকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। আজকে শুরু করেছি। এই যে আমাদের সাদ্দাম বাবুর্চি, ওনার নাম হলো মিস্টার সাদ্দাম হোসেন। আপনার নাম কি?
মিনার হোসেন।
মিনার হোসেন ওনার অ্যাসিস্ট্যান্ট। এই যে শুরু করেছে রান্না। এই যে টোটাল খাসি কত? 10, 11 কেজি।
11 কেজি।
11 কেজি খাসি এখানে প্রদান করা হয়েছে। তার মধ্যে 10 কেজি চাউল দিবেন। তো ওনার কথা অনুযায়ী 100 জন মন রান্না হবে। তো আমরা আল্লাহর রহমতে রান্নাটা সকাল, এখন 10টা 20 বাজে রান্না হচ্ছে। তো আমরা সকাল 8টা, 7:30টায় আমরা খাসিটা জবো করা হয়েছে। তো এখন যাও, রান্না শেষ হওয়ার পরে আমরা নামাজে যাব। নামাজের পর পর আমরা খাওয়ার ব্যবস্থা করবো আর কি, ইনশাল্লাহ। তা আমাদের জন্য দোয়া করবেন, এই নতুন চ্যানেলে জন্য দোয়া, আপনারা দোয়া করবেন। এই যে আমাদের বাবুর্চি সাদ্দাম হোসেন, উনি এই যে রান্না শুরু করেছেন। এই যে হলো খাসির মাংস কষাচ্ছেন নাকি? হ্যাঁ?
জি, এই যে মাত্র।
জোরে বলেন। মশলা দিয়েছে মাত্র।
খাসির মাংস।
প্রথমে কষিয়েছে, তারপরে এই মশলা দেওয়া হয়েছে। তো প্রথম প্রথম একটু আউলা জাউলা হবে। তবে সহযোগিতা করতেছেন মিলন হোসেন। আর তোমার নাম কি?
হোসেন।
হোসেন সাহেব সার্বিক সহযোগিতা করতেছেন। এই যে আজকে এখানে ডিমও হবে। মোট 75 জনের রান্না, বিরিয়ানি রান্না হচ্ছে। তো উনি সাদ্দাম হোসেন সাহেব বলছে 100 জনের মতো হবে। এই হলো অবস্থা।
খুব নাই।
ভাইয়া।
লাগলে বলে অসুবিধা নাই। শরম পাইও না।
দিয়ে না, কই দিয়ে নষ্ট করলে বলে। না লাগবে না। বাবা, অসুবিধা নেই। আস্তে কমা কমা দিয়ে নষ্ট হয়ে যাবে। কমাই তো।
হ্যাঁ, আর কমা দিত? আর কমা দিত না।
আর খাবেন না ভাইয়া?
নিজে তোর ব্যবস্থা আছে। কি বলবো?
ওগুলো তো অল্প না আবার? ওগুলো তো অল্প না আবার?
তোরাই কাট দিয়া।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, পবিত্র জুমার নামাজ সকলে মিলে আদায় করেছি আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, জুমার নামাজের পরে আল্লাহ, আপনার ইয়া রাব্বুল আলামিন,
থেকে প্লেট যাতে ভালো উঠে, হ্যাঁ?
যারা ছাত্রদের নিয়ে দিন আল্লাহ, সূরা কেরাত শরীফ যত কিছু নেক আমল করেছি আল্লাহ, সকল নেক আমলের ভুল ভ্রান্তি ক্ষমা করে আপনার দরবারে কবুল করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যাকে উদ্দেশ্য করে আয়োজন করা হয়েছে আল্লাহ, মাহমুদুল হাসান পিপলু ভাই আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, পিপলু ভাই অসুস্থ আল্লাহ, আপনি তাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তার যত সমস্যা আপনি সমাধান করে দেন। আসমানে বালা আসমানে উঠাইলেন, জমিনে বালা জমিনে দাফন করেন, হাওয়ায় বালা হাওয়ার সাথে মিশিয়ে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আরো যারা অসুস্থ আল্লাহ, সবাইকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করুন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের দোয়াখানা কবুল করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এখানে মুরব্বিরা আছে আল্লাহ, এতিম বাচ্চারা আছে আল্লাহ, হাফেজ, অনেক হাফেজ আছে আল্লাহ, মাওলানা আছে আল্লাহ, হাত যেন আপনার কবুল আল্লাহ, যার হাত যেন আপনার পছন্দ হয় আল্লাহ, তার মাধ্যমে আমাদের দোয়া খানা কবুল করেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আজকে ভালোভাবে সম্পন্ন হওয়ার জন্য এই যে আমরা আজকে আমাদের টোটাল খরচ হয়েছে 35,400, 35,400 প্রায়। তাদের মধ্যে বাকি টাকা আমি বকেয়া টাকা প্রদান করিলাম। আজকে প্রথম প্রোগ্রাম সমাপ্তি ঘোষণার পথে। যাক, আপনারা সবাইকে ধন্যবাদ, আপনারা কষ্ট করছেন সবাই। যাক, মোটামুটি সফলভাবে আজকে অনুষ্ঠান শেষ হওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। খোদা হাফেজ, আবার দেখা হবে আবার কোনো এক সময়ে, কোনো এক আয়োজনে।